কি অদ্ভুত বাস্তবতা, তাই না? চোখ বন্ধ করে বিশ্বাস করা মানুষগুলোই একটা সময় চোখ খুলে দেয়। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে একটু রান্না দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তো রান্না দেখতে থাকুন আর আমার বক বক শুনতে থাকুন, কি বলেন? তো যাই হোক, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি দেখতে চাই প্রবাস থেকে নাকি বাংলাদেশ থেকে কারা দেখেন আমার ভিডিওগুলো। তো এখানে আমি মুরগি সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন আর একটু তেজপাতা, মশলা এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো তো মুরগি দিয়ে দিতেছি রান্না করার জন্য। তো কে কে প্রবাসে রান্না করা লাগে জানাবেন। আমার তো রান্না করা লাগে প্রতিদিনই, কাজের অনেকটাই চাপ, কাজের ফাঁকেও মাঝে মাঝে একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা যদি দেখেন ভিডিওগুলো তাহলেই আমার ভালো লাগবে, মনে হবে যে না, এত কষ্ট করে ভিডিও করার পরে আপনারা দেখেন। জানি ভিডিওগুলো অতটা ভালো হয় না, তবুও দেখতে থাকুন। দেখতে দেখতে কোনো একদিন আমিও ভালো ভিডিও করতে পারবো আর আপনাদের কাছেও ভালো লাগবে। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, ঠিক তেমনিও কিছু আঘাত মানুষকে বদলে যেতে সাহায্য করে। ইনশাল্লাহ আমিও কোনো একদিন ভিডিও ভুল করতে করতে একদিন সঠিকভাবে ভিডিও করা শিখে যাব। তো যারা প্রথম থেকে আমার সাথে থাকবেন তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া এবং শুভ।